হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নোয়াখালীর মেয়ে। আজকে আপনাদের সাথে নোয়াখালীর কিছু প্রকৃতি শেয়ার করব। এটা আমার বাড়ি থেকে বেশি দূরের রাস্তা না, খুব কাছাকাছি। এখানে হচ্ছে অনেকে চিনবেন এই এরিয়াগুলো, যাদের সাথে আমার সাথে হয়তো আমার এলাকার কাছাকাছি কেউ আছেন, যারা আমার এলাকার আশেপাশে বা দোকানপাট কোনো কিছু চিনতেছেন বা আপনাদের কাছে মনে হচ্ছে প্লেসটা অনেক চেনা, তারা কমেন্টস করতে পারেন। প্রকৃতিটা অনেক সুন্দর, সব দিকে হচ্ছে যেটা শহরে আমরা খুব কম দেখতে পাই, সবুজ গাছপালা এগুলো আসলে খুব কম। চট্টগ্রামে যদিও তাও আছে অনেকটা জায়গায় দেখা যাচ্ছে গাছপালাকে চট্টগ্রাম মানুষ অনেক ভালোবাসে, সো ওইভাবে ওনারা গাছগুলা কাটে না, গাছ প্রায় জায়গায় আছে। বাট ঢাকাতে আমার খুব কম চোখে পড়ছে গাছপালা এগুলো। আসলে এত বেশি দালান কোঠা হয়ে গেছে, মানুষের এত বেশি ভিড় হয়ে গেছে যে আসলে সবুজ প্রকৃতিটা শহরের মানুষরা ওইভাবে আর দেখে না। শহরের মানুষদের কাছে এটা মানে গ্রামটা খুব পছন্দের হয় ওই জন্যই। আর গ্রামের বাতাস, অক্সিজেন খুব ফ্রেশ, একদম রিফ্রেশ একটা আমরা ইয়ে পাই, ফিল পাই, খুব ভালো লাগে। সব কিছু মিলে আসলে গ্রামটা অনেক স্বস্তির, অনেক শান্তির। বাট গ্রামের সবচাইতে বেশি যেটা মানুষ আমাদের কাছে খারাপ লাগে সেটা হচ্ছে সমালোচনা। গ্রামের মানুষরা সমালোচনা একটু বেশি করে, যেটা শহরের মানুষরা একেবারে করে না। এদিক থেকে শহরের মানুষরা অনেক ভালো, কারণ যে যার কর্মজীবন নিয়ে অনেক ব্যস্ত থাকে, কেউ কাউকে নিয়ে গসিপ করার ওই টাইমটা কারো থাকেই না। দেখা যাচ্ছে সে অফিসে যাচ্ছে, কাজ শেষ করে আসতেছে, রান্না করতেছে, খাচ্ছে দাচ্ছে, তার ফ্যামিলিকে টাইম দিচ্ছে, ওই রকমভাবে চলে যায়। যাক, আজকে আপনাদের সাথে কিছু গ্রামের পরিবেশ শেয়ার করলাম। এটা পাসপোর্ট অফিস, নোয়াখালীর আঞ্চলিক পাসপোর্ট অফিস। আমার ওইখানে একটু কাজ ছিল, আমি গিয়েছিলাম, তখন আসলে ছোট্ট এই ভিডিও ক্লিপটি নেওয়া হয়েছিল। পাসপোর্ট অফিসটা অনেক সুন্দর, মানে অনেক একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছু মিলে অনেক সুন্দর। ওভারঅল আমার খুব ভালো লাগছে। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।